মাত্র 500 টাকায় বিয়ের সেট, এক পিস দেবেন 600 টাকা, মাত্র 600 টাকা বিয়ের সেট দেখেন।
ঠিক আছে, 600 টাকা, 600 টাকা স্টার সেট স্বর্ণের মতো। হ্যাঁ, সেট আছে দেখেন, গ্রামগঞ্জে আছেন আপনারা আসেন, আমি সর্বপ্রকার সহযোগিতা করব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, ওরে ভ্যারাইটিস, আচ্ছা
কিছু দেবো, সে শেয়ারকারীকে একটা সেট আমরা কিন্তু গিফট দিয়ে দেই।
ওয়াও, এটা কোন
এই যে এরকম সেট 1200 টাকার মধ্যে খুব এক পিস চাইলেও দেবো
এক পিস দেবেন? হ্যাঁ মাশাআল্লাহ, দেখলে বিয়ে হয়ে যাবে।
মাত্র 1500 টাকা। দেখেন, খেদমত করা আমার ইমানের অঙ্গ। 1200 টাকা, এর সাথে একটা নত দিয়ে দেবো, একটা টিকলিও। 1200 থেকে 1500 2000 টাকার মধ্যে পেয়ে যাবে।
পেঁয়াজ দিলে এক পিস দেবো, হোম ডেলিভারি 1000 টাকা।
1000 টাকা। দেখেন এই যে 600 টাকা। আপনারা ব্যবসা করতে চান আসেন ইনশাল্লাহ, আমি যথাসম্ভব আপনাকে সহযোগিতা করে আসেন।
আজকে সব গোপন ফাঁস আপনার দোকানে, এক পিস স্ক্রিনশট দেন,
এই সপ্তাহের দিনে 1200। দেখেন জয়পুরি সেট, হ্যাঁ, এটা যা আছে এখানে পাবেন।
এক পিস দেবেন।
এক পিস চাইলেও দেবো। জয়পুরি সেট অনেক ডিজাইন আছে, শত শত ডিজাইন, আপনি শত শত ডিজাইন আপনি দেখে দেখে নেবেন।
কোয়ালিটি দেখছেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, এক পিস চালু আছেন আপনি দেখেন, এক পিস চালু পাবেন।
হ্যাঁ, এক পিস চাইলেও পাবেন। এই যে এক পিস চাইলেও মাত্র 1200 টাকা।
দেখেন কত, 600।
এই যে দেখেন 600 টাকা। এইটাই দেখেন, এই যে স্বর্ণের কাজ, এই যে ডাবল সীতা দেন, গোলাপ সীতা দেখেন, এই যে এই একটি সীতা, এই যে সীতা দেখেন, এই যে সীতাহার দেখেন, এই যে অনলাইন, এই যে বিভিন্ন রেটের সীতাহার অনলাইন দেখেন।
স্বর্ণের কাজ, হ্যাঁ স্বর্ণের বিকল্প। সীতাহার, অনলাইন, হ্যাঁ এই দেখেন সীতাহার, এগুলো, হ্যাঁ জহর, হ্যাঁ
হ্যাঁ, এই যে 350 থেকে 400 টাকার মধ্যে, 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। 450 থেকে আরম্ভ করে 800-র মধ্যে পাই এইগুলো। এই যে 250, 250 থেকে 300, 260। আর কবজা চুরি, এটা কবজা ওপেন খুললে পড়তে পারবেন।
সব দেখছেন, লাভের ব্যবসা সব।
লাভের ব্যবসা। এই যে লাভ করতে চান আসেন ইনশাল্লাহ, আমার দোকানে আসেন, অপোজিট।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আর এটা হলো মিনাকারি, ঠিক আছে, এরকম ছোট লকেট এইরকম সেট পাবেন।
আচ্ছা
এই যে চেইন, ঠিক আছে, এই যে চায়না চেইন পাবেন, চেইন পাবেন, সব চেইন পেয়ে যাবেন।
দেখেন, হ্যাঁ দেখেন
বিভিন্ন টাইপের রুলি বেলা আছে।
স্বর্ণ বিকল্প এগুলো একদম চমৎকার চমৎকার দেখেন, এক বছর কালার গ্যারান্টি।
হ্যাঁ, চমৎকার চমৎকার ডিজাইন বাই ডিজাইন। এই যে তৈয়বা চুরি, এই যে তৈয়বা চুরি, হ্যাঁ, এটাকে বলে গড়ি চুর। দেখবেন এটা কবজা খোলা যায়,
আচ্ছা মাত্র 500 টাকায় বিয়ের সেট। দর্শক আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে। শেয়ার দিলে এক পিস দেবেন, শেয়ার দিলে এক পিস দেবেন।
এক পিসও দেবো। আর সর্বোচ্চ শেয়ারকারীকে একটা সেট আমরা কিন্তু গিফট দিয়ে দেই।
সর্বোচ্চ শেয়ারকারী গেলাম একটা সেট একদম ফ্রি দেওয়া হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
শেয়ারকারীকে একটা সেট আমরা ফ্রি দেওয়া হয়। হ্যাঁ, যে 500 টাকা থেকে শুরু করে 6000, 700, 7000 পর্যন্ত সেট পাবে।
আর 500 টাকা শুরু, সব ধরনের আছে নাকি ভাই?
জি জি, 500 টাকা থেকে শুরু করে।
আচ্ছা দেখেন দর্শক, প্রচুর পরিমাণে এই ঈদে 26 সালে দেখেন সব আপডেট আপডেট কালেকশন দেখাবো, দেখলে শেয়ার করতে হবে ভিডিওটি নাকি?
জি জি জি
আজকের ভিডিও সেরা ভিডিও, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। আজকে আমি চলে আসলাম সীমান্ত গোল্ড চক বাজারের ভিতরে সবচেয়ে বড় পাইকারি শোরুম এবং সীমান্ত গোল্ডের এত কালেকশন কোথাও নাই,
জি, ইনশাল্লাহ কোথাও পাবে না, সীমিত লাভে, সীমিত লাভে।
সীমিত লাভে দেবেন, মার্কেট চ্যালেঞ্জ Price.
Market challenge price. এবং চ্যালেঞ্জ প্রাইস, আমরা চ্যালেঞ্জ প্রাইস কেমনে দেই? আপনি কাস্টমার প্রশ্ন করতে পারে যে আপনি কোথায় দিয়ে দেন।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আমি কোনো বাকি মাল কিনি না, এক শর্ত।
আচ্ছা, হ্যাঁ
দুই হলো আমি প্রতিটা কারিগর, আমার 60-70টা কারিগর আছে, প্রত্যেক কারিগরকে 30,000, 40,000, 50,000 করে আমি অ্যাডভান্স করে দেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারা বাসায় বসে তার ছেলে মেয়ে ওয়াইফ তারা নিজেরা মিললে কাজ করে আমাকে সাপ্লাই দেয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা,
যার ফলে আমাদের রেটটা একটু কম পড়ে, আমি কমে দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা, মূল কাহিনী এটাই।
এটাই হলো মূল কাহিনী। এটা
সবাই বলে সীমান্ত গোল্ড কম দেবে কেন?
কম দামে শুধু এটা আজকে গোমর ফাঁস করে দিলাম।
হ্যাঁ, হুম,
আজকে ভিউয়ার্স আপনাদেরকে এটা আমি একদম ফাঁস করে দিলাম যে কেমনে আমি কমে পড়তে পাই।
আচ্ছা, আমার ভিউয়ার্সদের কিছু কালেকশন দেখান আজকে, আমি ভিতর থেকে কালেকশন দেখাবো, ওই দিক থেকে কালেকশন দেখাবো, চলেন চলেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আসেন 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 আসেন।
আচ্ছা, এই যে দেখেন, এই যে এদিকে দেখেন, হুম হুম হুম, লাহোর সেট, ওয়াও, হ্যাঁ দেখছেন, হ্যাঁ লাহোর সেট, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স, এরা বলে লহর সেট, ঠিক আছে? এই যে দেখেন লহর সেট, জি, এই যে সুন্দর লহর সেট, ঠিক আছে? এই যে লহর সেট বলে এইরকম। এই যে ব্রাইটি সেট আছে, দেখেন এই যে, ঠিক আছে?
ওরে ব্রাইট সেট, হ্যাঁ, আরে আল্লাহ দেখছেন, ও কোয়ালিটি দেখেন, হ্যাঁ, হুম, এটা কোন পান, কোথায় পান এগুলো আপনারা?
এই যে দেখেন ইনশাআল্লাহ, এই যে দেখেন, এই যে এরকম সেট, এই যে এই যে এগুলো আমরা ম্যাটেরিয়ালসটা বাহির থেকে কালেকশন করে তামা তামা না না, আমি তো আমার ইন্ডিয়ান কারিগর নিজের কারখানায় নিয়ে আসছি, যে এটাকে ছিলে, যে ছিলে উনি ইন্ডিয়ান লোক, ইন্ডিয়ান কারিগর এখানে আইসা কাজ করে, ঠিক আছে?
এত আনকমন থেকে দিতে পারে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ,
হ্যাঁ, এবং যারা কালার করে, যারা ম্যানুফ্যাকচার করে, অনেক কারিগর আমার ইন্ডিয়ান।
হুম
আমরা ম্যাটেরিয়ালসটা দেই, তারা বাসায় বৈশা করে করে প্রতি শুক্রবারে আমার কারখানা, আমার এই গোডাউনে নিয়ে আসে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এই আমি কোনো দোকান থেকে মাল কিনি না।
এই একটা সেট দেখেন, এটা মাশাআল্লাহ দেখলেই বিয়ে হয়ে যাবে।
এই একটা সেট দেখেন, এই যে মাত্র 1500 টাকা, দেখেন এত বড় সেট।
কি কন, মাত্র 1500?
এই যে হ্যাঁ, এই তামা কিনে তারপর এটা কারিগর কর দ্বারা করাইয়া কালার করিয়া তারপর পাথর লাগাইয়া দেখেন এই সেটটা আসবেন 1500 টাকা দিয়ে দেবো।
হুম হুম হুম, দিয়ে দেবেন
দেখেন জি, 1500 টাকা দিয়ে দেবো। আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, কথা কাজ এক।
1500 টাকা। হ্যাঁ,
বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আসবেন, আপনি যাচাই করেন, আমার দোকান পরিদর্শন করেন।
হুম হুম,
অনেকে দেখবেন ভিডিও করে, এই লিয়া যান, এই লিয়া যান, এই লিয়া যান, পানির দাম হেগলান।
হ্যাঁ হ্যাঁ, সস্তা,
এটা হইলো একটা মানে ভুয়া দোকাবাজি, দোকাবাজির কোনো কথা না।
হ্যাঁ, দোকান, আচ্ছা দোকান, হুম হুম,
আপনি আসবেন সুন্দরভাবে। আমি একজন মুসলমান, আপনি মাল বেচার পাশাপাশি আপনাকে আমি খেদমত করাও আমার ইমানের অঙ্গ, ইমানের অঙ্গ খেদমত করাও।
অবশ্যই অবশ্যই, দেখছেন ব্যবসা করলে দর্শক দেখেন,
শুধু শুধু টাকা কামাই করলেই হবে না, হ্যাঁ, টাকার পাশাপাশি মানুষকে সেবা করতে হবে।
হুম
এই মন মানুষ থাকতে হইব, তাহলে একজন মানুষ আমার প্রতি সে মানে শ্রদ্ধাশীল থাকে এবং সে যেন আমার উপর খুশি হয়, সে যেন আমাকে দোয়া দেয় যে না লোকটা ভালো, সে যেন কখনো না বলে যে লোকটা বাজে, খুব খারাপ, এর দোকানে আর আসবো না।
হুম হুম, আকর্ষণ হয়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই সেটা কত?
এবং আমার দোকান থেকে কোনো লোক ফেরত গেছে আমার নজির নাই, ঠিক আছে?
আচ্ছা, লাভ কম করে বেশি করে দিয়ে দিই।
ইনশাল্লাহ কোনো ফেরত গেছে নজির নাই। এই যে দেখেন 1200 টাকা, দেখেন এই যে 1200 টাকা, এর সাথে একটা নত দিয়ে দেবো, একটা টিকলিও দিয়ে দেবো।
এই যে দেখ, হ্যাঁ, 1200 টাকা।
জি জি, হ্যাঁ 1200 টাকা দিয়ে দেবো।
আসলে কি দেবেন 1200 টাকাই দিয়ে দেবেন? এটা স্ক্রিনশট দেন, 1200 টাকা, 1200 টাকা একবার দাম কমাই দিয়েছেন।
আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, এই যে জি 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 দিয়ে দেবো, দিয়ে দেবো 1200, একদম কমাই দিছি ইনশাল্লাহ। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে 1200 থেকে 1500 2000 টাকার মধ্যে পেয়ে যাবে, সব সহ।
আচ্ছা, এই একটা সেট দেখেন, ও ও এটা রাখেন, এটা দেখেন, কত কত মেপে পেয়ে যাবে? হ্যাঁ, সব সহ।
জি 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 জি, সব সহ।
আচ্ছা দেখেন,
এই যে দেখেন 600 টাকা সেট আছে কিন্তু 6টা, এই 6 সেট আছে 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা, মাত্র 600 টাকা বিয়ের সেট দেখেন, স্ক্রিনশট রাখেন, 600 টাকা।
জি জি জি, স্ক্রিনশট রাখেন। এই দেখেন আছে কিন্তু 6 সেট, এটা কিন্তু আবার এই সপ্তাহ থাকবে, এর 2 দিন 3 দিনের মধ্যে কিন্তু আর পরে থাকবে না।
হ্যাঁ
যে আগে আসবেন সে পাবেন।
আচ্ছা, শেয়ার দিলে এক পিস দেবো, হোম ডেলিভারি।
এই যে হ্যাঁ, এক পিসও দেবো, এক টুকরোও দেবো, একটা টিকলি চাইলে টিকলিও দেবো।
আচ্ছা রাখ, ভালো লাগছে আপনারে।
আরেকটা ব্যাপার, জি আরেকটা ব্যাপার হলো, আপনি এক পিস চাইলেও আমরা স্টেড ফাস্টের মাধ্যমে আপনাকে পৌঁছেই দেবে, বাসায় পৌঁছেই দেবে।
ও আচ্ছা, হোম ডেলিভারি।
হ্যাঁ, আবার কোনো শোনেন, আমরা মাত্র 150 টাকা অগ্রিম চাই অর্ডার দিতে হইলে, তারা অনলাইন অর্ডার দেবেন, কারণ অনেকে মাল নিয়ে ছাড়ায় না, ঠিক আছে, তখন আমার কনভেন্সটা আমার লস হয়ে যায়, এই জন্য নাহলে আমি তাও অ্যাডভান্স নিতাম না, ঠিক আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো আপনারা ভিউয়ার্স আমার জন্য দোয়া করবেন এবং আমি যাতে আপনাদেরকে সেবা দিতে পারি, আপনি যাতে সেবা দিতে পারি ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ আচ্ছা।
আপনারা আসবেন আমার দোকানে।
এই দিকে দেখেন, এই দিকে বের করেন তো, হিট, এটা হিট বের করেন তো, সবই তো হিট আপনার দোকানে।
জি হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে সেটটা দেখেন, এই যে 1000 টাকা দেখেন, 1000 টাকা, হ্যাঁ দিয়ে দিছি 1000 টাকা দেখেন, এই যে দেখেন 1000 টাকা দিয়ে দিছি
দেখেন দেখেন কি বের ও হ্যাঁ দেখছেন, ওয়াও। হ্যাঁ দিয়ে দিয়েছেন 1000 টাকা, 1000 টাকা দিয়েছেন। দর্শক দেখেন 1000 টাকা। ওকে, ওকে ওকে, রাখেন এটা, রাখেন, ওকে।
টাকা দর্শক। এই যে দেখেন, এই যে ভিউয়ার্স, এই
হ্যাঁ দেখছেন, ওয়াও,
যে 600 টাকা, 600 টাকা ভিউয়ার্স, জি জি, এই যে দেখেন, এই যে দেখেন দিয়ে দিছি।
600 টাকা বেসেট দিয়ে দিয়েছেন। ও হুম
আপনি এইখানে ছবি তুলে রাখেন, আমি কথা দুই করব না, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, আমরা 600 টাকায় দিয়ে দেবো আসলি, ঠিক আছে।
হুম হুম,
এই যে দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন ভিউয়ার্স।
600 টাকা এটা, হ্যাঁ 600 টাকা, ওকে।
হ্যাঁ, এই যে যারা যারা আনাচে কানাচে আছেন, আপনারা ব্যবসা করতে চান, আসেন, ইনশাল্লাহ আমি যথাসম্ভব আপনাকে সহযোগিতা করব সব।
হুম হুম হুম, আজকে সব গোবর ফাঁস আপনার দোকানের। এই যে দেখেন, ও এটা বের করেছি আমি, ধরি কিন্তু ভালো ভালো না, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ইনশাল্লাহ, এই যে আসবেন, আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? এটা কত?
এটা 1200 থেকে 1300 1400 টাকার মধ্যে সম্পূর্ণ সেট পাই দিয়ে যাবে।
1200 দিয়ে দেন, 1200 দিয়ে দেন, দিয়ে দিয়েছেন 1200, যান 1200, এক পিস স্ক্রিনশট দেন।
হ্যাঁ, 1200 দিয়ে দিলাম, দিয়ে দিছি 1200। যান আসেন, এই সপ্তাহের দিনে 1200। দেখেন, এই যে দেখেন, এই লান, ঠিক আছে, এই লান, ঠিক আছে।
আচ্ছা, ও হ্যাঁ আচ্ছা, ওকে।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে জয়পুরি সেট, এই যে দেখেন জয়পুরি সেট।
ওরে ঝাক্কা নাকা দেখছেন?
হ্যাঁ, এটার ক্যাটালগটা আপনাদেরকে দেখাই। এই যে জয়পুরি সেট, এইটা সেটটার ক্যাটালগটা হইলো এই যে দেখেন, এই যা আছে এখানে পাবেন।
দেখেন জয়পুরের একটা সেট দেখেন, একদম চমৎকার। হুম, আচ্ছা দেখেন জয়পুরি সেট, হ্যাঁ এক পিসের দেবেন।
এক পিস চাইলেও দেবো, ঠিক আছে, এক পিস চাইলেও দেবো ইনশাল্লাহ।
ও দেখছেন, এক পিসের দেবে আপনাদের জয়পুরি সেট দেখেন।
আপনারা আসেন, এই যে এরকম, ঠিক আছে, এরকম কালার সে কালার, ডিজাইনে ডিজাইন, ডিজাইনে ডিজাইন আছে।
ওকে, হুম হুম,
এই জয়পুরি সেট অনেক ডিজাইন আছে, শত শত ডিজাইন, আপনি শত শত ডিজাইন আপনি দেখে দেখে নেবেন।
আচ্ছা, কোয়ালিটি দেখছেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, এক পিস চালু আছেন আপনি দেখেন।
হ্যাঁ, এক পিস চাইলেও পাবেন।
এই যে একটা সেট দেখেন, এই একটা সেট দেখেন।
যারা যারা ব্যবসা করতে চান, এই যে যারা গ্রামগঞ্জে আছেন, আপনারা আসেন, আমি সর্বপ্রকার সহযোগিতা করব ইনশাআল্লাহ।
আচ্ছা এটা কত?
আমি একজন মুসলমান হিসাবে আপনাদেরকে কথা দিচ্ছি, আপনি ব্যবসার পাশাপাশি একজন মানুষ যাতে কিছু ইনকাম করে চলতে পারে, খেতে পারে। অনেক অনেক মহিলা কাস্টমার আছে যারা যারা বাসায় বাসায় নিয়ে বিক্রি করে, অনেক মাল আমার কাছ থেকে নেয় ইনশাআল্লাহ।
আচ্ছা
তারা আমার দিনে দোয়াও করে ইনশাআল্লাহ।
আচ্ছা, অবশ্যই ইনশাআল্লাহ দোয়া তো এই ধরনের কালেকশন দিলে দোয়া করবে না, দেখছেন এক পিস পাবেন।
হ্যাঁ, ব্যবসার পাশাপাশি যাতে দোয়া করে। এই যে হ্যাঁ, এই যে এক পিস চাইলো মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা যায় না, 1200 টাকা।
দেখেন এই যে 1200 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা বেশি নাই, দুই পিস আছে মাত্র।
ও স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, সবাই স্ক্রিনশট দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে দেখেন, এই যে একটা বের করছে, ওরে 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 আল্লাহ, দেখেন কত, 600, 600 দিয়ে দিয়েছেন।
এই যে এই যে এই যে দেখেন 600 টাকা। এইটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা আবার 600 টাকা। হ্যাঁ, এই দুই একটা আছে, এটা আপনি কমে দিয়ে দেই, কারণ কি এটা আর বেশি নাই, এটা যেহেতু এক পিস দুই পিস আছে অনেক যারা।
আচ্ছা আচ্ছা, এই একটা মাল দেখেন, আয় রে মাল দেখেন, দেখছেন কত
এই যে দেখেন ভ্যারাইটিস, এই যে দেখেন এগুলো 800 থেকে আরম্ভ করে 1200 টাকার মধ্যে পেয়ে যাবে।
দিয়ে দিয়েছেন? হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই
জি জি, এরকম পেয়ে যাবে। এই একটা সেট দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স, এই একটা সেট দেখেন, স্বর্ণের কাজ দেখেন, এই যে স্বর্ণের কাজ, এই যে ডাবল, এই যে যে কোনো কালার চান, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, একদম দেখেন স্বর্ণের মতো, ঠিক আছে।
ওয়াও, স্বর্ণের কাজ। হ্যাঁ, স্বর্ণের বিকল্প, যে কোনো কালার দেবেন। হ্যাঁ, স্বর্ণের মতো। হ্যাঁ, ওকে, স্বর্ণের বিকল্প এগুলো সব এগুলো।
এই যে এই যে ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ, স্বর্ণের বিকল্প ভিউয়ার্স, একদম।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। এইগুলো এইসব কি, এইসব কি, এইসব কি এগুলো?
এরকম বিভিন্ন ধরনের নেকলেস, বিভিন্ন ধরনের এই ছোট ছোট নেকলেস যারা চান, ছোট সেট যারা চান, এরকম তারা পাবেন।
হুম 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 আচ্ছা, হুম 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 হুম
এরকম ছোট ছোট সেট, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এরকম সেট যারা চান, এই যে ছোট ছোট সেট, এরকম এই যে সেট আছে, লক্ষ লক্ষ সেট আছে, এই যে এরকম ছোট বড়, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম
এইরকম ভিউয়ার্স আপনারা সেট চাইলে পাবেন, হ্যাঁ, এরকম সেট পাবেন, হ্যাঁ, এইরকম গোডাউন, এই যে এক পিস চাইলেও দিব, এক টুকরো চাইলেও দিব ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, এক পিস চালু দেবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে দেখেন, দেখছেন এই সেটগুলো দেখেন, এক পিস চালু পাবেন আপনারা।
এই যে দেখেন, এই যে এক পিস চাইলেও দিব, এই যে দেখেন, এই যে এক পিস চাইলেও দেবো, এই যে দেখেন, এই যে এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখেন, এই যে ভিউয়ার্স, এই যে স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ, সব আনকমন এগুলো। ও আচ্ছা, দেখছেন সব, এগুলো সব রেডি আছে এগুলো। হ্যাঁ, ও আমার পুরো স্ক্রিনশট রাখেন। আচ্ছা, এই যে এগুলো কি, এগুলো সীতাহার।
এই যে সীতাহার দেখেন, এই গোলাপ সীতা দেখেন, এই যে এই একটি সীতা, এই যে সীতা দেখেন, এই যে সীতাহার দেখেন, এই যে অনলাইন, এগুলো অনলাইন, হ্যাঁ অনলাইন দেখেন, এই যে অনলাইন ভিউয়ার্স, এই যে বিভিন্ন রেটের সীতাহার, এই যে অনলাইন দেখেন ভিউয়ার্স, হ্যাঁ এই সীতাহার দেখেন, হ্যাঁ এই যে লহর সেট, এই যে 350 থেকে 400 টাকার মধ্যে, 500 টাকার মধ্যে পেয়ে যাবেন লহর সেট।
হুম, সীতাহার। হুম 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 অনলাইন। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন সীতাহার এগুলো। হ্যাঁ, ওকে, লাহোর। হ্যাঁ, লাহোর সেট।
জি, এই যে লহর সেট, এই যে কাটাই, এই যে দেখেন 450 থেকে আরম্ভ করে 800-র মধ্যে পাইয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, কাটাই
এই ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস কালার।
দিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা, এই উপরে
এই যে উপরে এগুলো, এই যে 250, 250 থেকে 300, 260 এরকম মধ্যে পাইয়ে যাবে।
দেখেন 200 টাকা, দেখেন 200 টাকা, 200 টাকা, 250 টাকা।
200, 250 টাকার মধ্যে পাইয়ে যাবে, 250-এর মধ্যে পাইয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে চুরি তো ভরপুর। হ্যাঁ, হুম, আচ্ছা, হুম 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 হুম
এই যে চুরি ভরপুর, আর এই যে চুরি আর চুরি, আপনি চুরি কত চান, কত ডিজাইন চান, কত, এই যে কবজা চুরি, এই যে ভিউয়ার্স কবজা চুরি, এটা কবজা ওপেন খুললে পড়তে পারবেন, খুললা, ঠিক আছে। এই যে দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবেন, ব্যবসার আইটেম, আপনি ব্যবসার আইটেম নিয়ে ব্যবসা করবেন এবং দোয়া করবেন আমাকেও ইনশাল্লাহ, আমিও আপনাদেরকে দোয়া করব, আসবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্যবসার জন্য লাভের ব্যবসা সব, দেখছেন, লাভের ব্যবসা সব।
লাভের ব্যবসা, এই যে যদি লাভ করতে চান আসেন ইনশাল্লাহ, আমার দোকানে আসেন, কোনো জুটবাট নাই, কোনো জুটবাট নাই, কোনো কাস্টমার আমাকে কমপ্লেন করতে পারে না আজকে পর্যন্ত যে জি এগুলো সব মাল, এগুলো দেন এই যে বক্স বাই বক্স মাল, সব বক্স মাল, হ্যাঁ বক্স মাল, সব ডায়মন্ড, সব জয়পুরি, সব রাজওয়ারি সেট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, এইদিকে সব কি এগুলো? হুম হুম, বক্স বাই বক্স মাল। হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এইরকম কন্ট্রো সেট পাবেন ভিউয়ার্স, এইরকম কন্ট্রো সেট পাবেন, এইরকম এই যে বেল সেট পাবেন।
আচ্ছা, কন্ট্রোল সেট, হ্যাঁ।
এই যে দেখেন, এই যে দেখেন 1000-1200 টাকার মধ্যে খুব এক পিস চাইলেও দেবো ভিউয়ার্স, এক পিস চাইলেও দিব, হ্যাঁ এক পিস চাইলেও দেবো।
ওরে সেট দেখেন, এই যে দেখেন, দেখছেন? এক পিস চালিয়ে দেবেন, হ্যাঁ। আচ্ছা, ওকে।
আপনারা আসবেন। এই একটা দেখেন কি সুন্দর সেট, স্টার সেট, হ্যাঁ এই যে দেখেন স্টার সেট, স্বর্ণের মতো, হ্যাঁ জল জল করবে।
ওরে কালেকশন দেখছেন, সেট দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে জল জল করবে, ঠিক আছে।
ওকে।
এই যে দেখেন ভিউয়ার্স, চুড়ি দেখার আগে এই যে দেখেন দুবাই সেট বলেন না, এই যে দেখেন, এই যে দুই সেট পড়তে পারবেন, এটা হলো অপোজিট, হ্যাঁ, আর এটা হলো মিনাকারি, ঠিক আছে।
আচ্ছা, চুড়ি দেখি, এদিকে চুড়ি দেখি আমরা, চুড়ি দেখি, আসেন চুড়ি দেখি। দুই সেট, হ্যাঁ। আচ্ছা, মিনাকারি, হ্যাঁ।
এই যে এরকম, ঠিক আছে, এরকম ছোট লকেট, এইরকম সেট পাবেন।
ওকে।
এই যে তোমাদের অল্প পয়সায় হলুদে যাইতে চান, 6 জন 7 জন বা 10 জন হলুদে যাবেন, এই যে সামান্য পয়সার মধ্যে আপনি সুন্দর পাবেন এক সেট করে।
এক সেট কেন দেবেন, হ্যাঁ?
এই যে কালার সে কালার, হ্যাঁ কালার সে কালার, এই যে দেখেন কালার, এই আকাশি, এই যে গোলাপি, আকাশি, এই যে দেখেন সবুজ, এই যে দেখেন মেরুন।
ওকে। আচ্ছা,
যারা কালার না চেনেন, অনেকে আবার কালার চেনে না, যারা এখন ওই ঢাকায় থাকে বাংলা কালার বোঝে না, হ্যাঁ তা বাংলায় বলে দিলাম, এই সব কালার পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মাল্টি কালার, ঠিক আছে।
হ্যাঁ,
ভ্যারাইটি সেট পাবেন, চেইন পাবেন, বেনি চেইন পাবেন, হ্যাঁ ভিউয়ার্স এইরকম বেনি চেইন পাবেন।
ওকে।
এই যে দেখেন,
বেরিয়েছেন, হ্যাঁ। আচ্ছা, এবার
এই যে বেনি চেইন, এই যে দেখেন, এই যে বেনি চেইন, ঠিক আছে, হ্যাঁ বেনি ব্রেসলেট, এই যে চায়না চেইন পাবেন, গ্যারান্টি চেইন পাবেন, সব চেইন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বেরিয়েছেন, হ্যাঁ। ওরে বেরিয়েছেন দেখেন। এটা সব চেন, হ্যাঁ, চেনের কালেকশন।
জি জি, চেইনের কালেকশন, কালেকশন দেখেন, কালেকশন দেখেন, আপনি কালেকশন দেখেন ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স কালেকশন দেখেন, এই যে কালেকশন দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন।
দর্শক দেখেন চেনের কি পরিমাণ কালেকশন দেখেন, আইটেম দেখেন, চেনে দেখেন আইটেম, এগুলো সব দ্বিগুণ লাভ হবে এগুলো নিয়ে কিন্তু, ঠিক আছে। ওরে কালেকশন দেখেন, চেন, হ্যাঁ। আচ্ছা, চেন দেখেন।
আর এই যে দেখেন নেকলেস, স্বর্ণের নেকলেস, এটা স্বর্ণকাররা নেয়, স্বর্ণকার বালা, বালা, রুলি বালা, বিভিন্ন টাইপের রুলি বালা আছে।
আর এই যে চুড়ি, চুড়ি বালা, হ্যাঁ, স্বর্ণের বিকল্প এগুলো।
হ্যাঁ স্বর্ণের বিকল্প,
দর্শক দেখেন স্বর্ণের বিকল্প সব রুলি দেখেন, একদম চমৎকার চমৎকার দেখেন, এক বছর কালার গ্যারান্টি।
হ্যাঁ চমৎকার চমৎকার ডিজাইন বাই ডিজাইন, কালার গ্যারান্টিও আছে, 6 মাসের গ্যারান্টি আছে, যত গ্যারান্টি অত একটু দাম বেশি হবে।
আচ্ছা, এই যে দেখেন, এদিকে কি, এদিকে
এদিকে এই যে তৈয়বা চুড়ি দেখেন, হ্যালো ভিউয়ার্স, এই যে তৈয়বা চুড়ি, এইটা দেখেন, এই যে তৈয়বা চুড়ি, এই যে তৈয়বা চুড়ি, এটা জোড়া পরবেন।
তৈবা চুড়ি, তৈবা চুড়ি, হ্যাঁ, তৈবা চুড়ি,
আমরা 6 মাস নিজেরা ব্যবহার করছি, ঠিক আছে, আমার বাসায় ব্যবহার করার পরে আপনাকে বললাম এটা গ্যারান্টি, ঠিক আছে, জি 6 মাস গ্যারান্টি ইনশাল্লাহ, রাফ ইউজ করতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম, গ্যারান্টি, হ্যাঁ। আচ্ছা, ওকে। দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই ভিডিও দিকে নাম্বার যোগাযোগ করবেন, খুচরা সাইডে দোকান আসবেন।
হ্যাঁ এই যে দেখেন গরিসুর, হ্যাঁ এটাকে বলে গরিসুর, দেখবেন এটা কবজা খোলা যায়, হ্যাঁ এইরকম কবজা খোলা যায়।
আচ্ছা, গড়ি চুড়ি, আচ্ছা,
এই যে দেখেন চুর, এই যে এটা খোলা যায়, ঠিক আছে, এরকম খোলা যায়।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন ভিউয়ার্স,
লাস্টে অ্যাড্রেসটা বলবেন, আপনার অ্যাড্রেসটা বলবেন।
ভিউয়ার্স যারা স্বর্ণকার আছেন যারা উপজেলা লেভেলে, ইউনিয়ন লেভেলে স্বর্ণের ব্যবসা করতেছেন, স্বর্ণের দাম প্রচুর বেড়ে যাওয়ায় অনেকের সেল কমে গেছে। হ্যাঁ, আর স্বর্ণ কেনার লোক অনেক কমে গেছে, এখন তাদের ইনকামও কমে গেছে, তাদের সংসার চালানো অনেক কষ্ট। আমি জানি, আমার 70-80 জন স্বর্ণকার আছে যারা আমার কাছ থেকে মাল নেয়, মাল নিয়ে বলছে যে না দাদা আমি এখন ভালোই আছি, স্বর্ণের পাশাপাশি আমি আপনার কাছ থেকে 20,000 25,000 টাকার মাল নিছি, দেখছি যে এটা ভালোই বিক্রি হয়, আমার ভালোই লাভ হয়। এবং যত স্বর্ণকার আছেন যারা 10,000 20,000 25,000 30,000 টাকার মধ্যে ব্যবসা করতে চান, আসেন, সুন্দর ব্যবসার প্রযুক্তি দিয়ে দেব এবং নলেজটা আমি দিয়ে দেব তাদেরকে যে কেমনে ব্যবসা জি ভিডিও এসে যোগাযোগ করবেন।
ভিডিওতে দেন নাম্বার যোগাযোগ করবে। আর অ্যাড্রেসটা বলেন,
এবং আপনি যদি নাও আসতে পারেন, অনলাইনে অর্ডার দেবেন, আমার ভিডিওতে দেখে আপনি অর্ডার দেবেন, আমরা স্টেড ফাস্টের মাধ্যমে আপনাদেরকে বাসায় পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করব, দোকানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। আপনারা এগুলো ব্যবসা করেন। আর যারা যারা বেকার আছেন, যারা কোনো কাজ পাচ্ছেন না বা কি করবেন, কোন ব্যবসা করবেন, আপনারা একটা অনিশ্চয়তার মধ্যে আছেন, তাদেরকে আমি একটা বলি, আমার কাছে আসেন, আমি আপনাদেরকে ব্যবসায় সর্বপ্রকার সহযোগিতা সাহায্য করব ইনশাল্লাহ। আমি একদম মানুষ হিসাবে আপনাকে বলছি ইনশাল্লাহ।
অ্যাড্রেসটা বলেন আপনার।
ওই যে কিছু কিছু ব্যবসায়িক আছে, অ্যাড দেয় দেখবেন, পাইয়ে যান, পাইয়ে যান, খাইয়ে যান, নিয়ে যান, এগুলো হয়েছে ভুয়ামি এবং ধোকাবাজি কথা।
ধোকাবাজ।
ইনশাল্লাহ আমি একজন মুসলমান মানুষ, আমি ব্যবসা করতে আসছি, আমি শিক্ষিত মানুষ, আমি ব্যবসা করতে চাই, আমি ব্যবসাকে অনেক দূর নিয়ে যেতে চাই। আপনারা দোয়া করবেন আমি ব্যবসা যেন আমি শেষ পর্যন্ত করতে পারি। আপনারা দোয়া করবেন আমাকে যেন আমি আপনার ব্যবসাটা সুন্দর করে পরিচালনা করতে পারি। এবং আপনাদেরকে আরেকটা কথা আমি বলে দেই, না মানুষের বিভিন্ন কথায় প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমার কাছে আসেন এবং আপনি সুন্দর ব্যবহার, সুন্দর মাল এবং আপনি সমস্ত প্রকার সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। আমি এতটুকু কথা দিতে পারি।
অ্যাড্রেসটা বলেন।
আর আমার ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার 1, গলি নাম্বার 1, বালে 1, মানুষ হিসাবে 1। এই ডায়লগটা মনে রাখবেন, অনেকেই মুখস্থ করে ফেলছেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর দারোয়ানকে বলবেন সীমান্ত গোল্ড প্লেটে যাবো, আপনাকে দেখাই দেবে। দোকানদারের কাছে অনেক সময় জিজ্ঞাসা করবেন না, তারা ব্যবসার ধান্দায় থাকে তো বলবে যে আমি চিনি না, জানি না, ঠিক আছে। আপনি দারোয়ানের কাছে বললে আপনাকে নিয়ে আসবে। দারোয়ানের পাশেই আমার গলি, 1 নাম্বার গলি, 1 নাম্বার দোকান, রাস্তার পাশেই।
ভালো এক।
জি, ভালো এক।